কিছু নিবা? মানে না, তুমি অনেক খুশি।
হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. আজকে সকালবেলা উঠি আমার একদম বাইরের পরোটা খাইতে ইচ্ছে করতেছে। আর ওরা যে একটা ভাজি দেয় না, মানে ডাল দিয়ে যে রান্না করে সবজি দিয়ে, খুবই মজা লাগে।
আর
আর এটা সবজি না, আলু ছিল। সব সময় না ঘরের খাবার খাইতে ইচ্ছা করে না, কফি তো মাস্ট খাইতে হবে।
কারণ
চিন্তা করছি দুধ চা একদমই খাবো না। সকালে নাস্তা আনতে গিয়ে এরকম দুই রকমের শাক নিয়ে আসছে, শাকগুলো অনেক ফ্রেশ ছিল।
কমলি
শাক আর লাল শাক অনেক পছন্দ আমাদের বাসার সবার। আমাদের না এক আটিতেই হয়ে যায়, কারণ আমি বেশি করে পেঁয়াজ দিই এর জন্য।
কারণ মানে
মানে আমি যখন শাকটা মজাই না তখনও পেঁয়াজ দিই, আর বাগার দেওয়ার সময় পেঁয়াজ দিই।
আর
আজকে অন্য কিছু খাইতে ইচ্ছা করতেছে না, আজকে ভাবছি যে শুটকি রান্না করবো, সিজন ছাড়া সবজি রান্না করব, মূলা তারপর সিম।
আজকে আর
এখানে আমি তিন রকমের শুটকি দিছি, বাঁশপাতা শুটকি, তারপর কাসকি শুটকি আর লইটকা শুটকি।
কি
অনেকগুলো রসুন আর পেঁয়াজ দিছি। শুটকি গুলা কিন্তু আমি গরম পানি দিয়ে ধুয়ে নিছি, হলুদ মরিচ তেল সবই দিয়ে দিব এখন, মানে এটা মেখে টেখে আর কি বসানো।
সি
আমি গতকাল কাঁঠাল বিচি খাইছি, এখানে কাঁঠাল বিচি দিলেও মজা লাগতো।
তো
গতকাল খাইছি বলে আজকে আর দেই নাই।
আর
দেখো ঝাল ঝাল শুটকি তরকারি খাইতে কিন্তু অনেক মজা। ও সাথে আমি একটা পকোড়া বানাইছিলাম, ডাল আর বেশি করে পেঁয়াজ দিয়ে।
ডাল দিয়ে
পকোড়াটা বানানোর কোনো প্ল্যান ছিল না, সে একদম গরম পানিতে ভিজিয়ে ডাল তারপর ব্লেন্ডার করে আর কি পকোড়াটা বানাইছি।
না আর
সাথে ফুটকা মরিচের আচারটা নিয়েছি, আচারটা আমি কয়েকদিন আগে মাত্র বানাইছি, ওইটাও রেকর্ড করে রাখছি, তোমাদের সাথে শেয়ার করব। ফুটকা মরিচের আচার, ফুটকা মরিচ মানে এটার ঘ্রাণই আমার একটা অন্যরকম ভালো লাগে।
গে
যাই হোক, খুবই অল্প ভাত খাইলাম আর এখন খাবো সবজি।
জি
এখানে কম দেখা গেল, আমি কিন্তু পরে অনেকটুকু নিয়ে সবজি খাইছি। খাওয়া দাওয়া শেষ করে বিকাল টাইমে আমি একটু বাইরে গেছিলাম একটা সুন্দরী দিদির সাথে। কোথায় গেছিলাম এটা নেক্সট ব্লগে তোমাদের দেখাবো, কারণ সব মিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর জন্য। আর এখানে দিদি বলতেছে আমাকে ভিডিও কিন্তু কইরো না, কিন্তু আমার তো ভিডিও করতেই হবে তাই না।
আর যাই
যাই হোক, গেছিলাম একটু দরকারে, তারপর একটু কেয়ার বক্সে গেছিলাম ওষুধ কিনতে। ওষুধ কেনার পর চিন্তা করলাম একটু ভিডিও করি, আর বাচ্চাদের জন্য একটু টুকটাক কিছু নিয়ে যাই। আর দিদিটা না আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর সবাই আমার দিকে তাকায় আছে এমন ভাবে যেন আমি কোনো অপরাধ করে ফেলতেছি। মানে সবার আর কি মনে মনে চিন্তা হচ্ছিল যে এটা আবার ভিডিও করার কি আছে রে ভাই, এটা তো তারা মনে মনে বলছে, যদি প্রকাশ্যে বলতো তাহলে বলতাম আরে ভাই ভিডিও করা হচ্ছে আমার কাজ। আসলে আমি অনেক আগে থেকেই ভিডিও ছবি তুলতে খুবই ভালোবাসি, অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে এরকম একটা পেজ খুলবো, কিন্তু এটা যে এত সহজে খোলা যায় আমি জানতাম না। তাই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি আর আমার পেজে সেভ করে রাখি। বক বক করতে করতে অনেক টুকিটাকি জিনিস নিয়ে ফেলছি। তো চলো আর কিছু নিব না, কারণ অনেকক্ষণ হয়েছে বাইরে আসছি, আর ভালো লাগতেছে না, এখন চলে যাবো বাসায়। আমি যদি কারোর সাথে যাই বা কেউ যদি আমার সাথে যায় তাকে খুবই জ্বালাই আমি এই ভিডিও করা নিয়ে, প্লিজ আমাকে একটু ভিডিও করে দাও, ভিডিও করে দাও।
যে আর আর
আজকে এই দিদিটাকেও ছাড়লাম না। আর কেয়ার বক্সে কি নাই, সবকিছু আছে, তাই দেখাচ্ছি তোমাদের একটু। মানে সব রকমের আইটেম আছে, আর ওই পাশে ওষুধের আইটেম। মানে একটা মানুষের কি দরকার, সব রকমের জিনিস এই দোকানটার মধ্যে পাওয়া যায়। তাই আমার বরাবরই ভালো লাগে।
আর
সব সময় ওষুধ কেনার উদ্দেশ্যে যাওয়া হয় ঠিকই, কিন্তু লাস্টে অনেক কিছু কিনে আসা হয় আর কি। এগুলাকে বলে চোখের খিদা। আর আমাদের বাসায় যাওয়ার সময় পার্টিসের ফার্নিচারের দোকানটা পড়ে, এটা দেখতে ভালোই লাগে।
আয়ে
আর এই মাছগুলা থেকে যে এত গন্ধ আসতেছিল, তারপর একটু ভিডিও করে নিলাম।
ও
ও আজকে না কোটা আন্দোলন ছিল, রাস্তাঘাট একদম ব্লক ছিল, আর এখানে অনেক পুলিশ ছিল।
রা ভি
ভিডিও করাতে তারা যেন আমার দিকে কেমন করে তাকাইছে, ভয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম। মানে যেতে যেতে আমাদের রাস্তায় যা যা পড়ে সবকিছু তোমাদের আজকে দেখাচ্ছি, দাঁড়ান আরো সামনে অনেক কিছু আছে।
মান
আমের মেলা, কার কার আম লাগবে চলে আসেন তাড়াতাড়ি।
আর
তারপর ডিমের দোকান, তারপরে চায়ের দোকান, সবকিছু চলতে চলতে এখন চলে যাবো আমাদের গলি। তো দিদিকে টাটা বাই বাই বলতে বলতে চলে যাচ্ছি বাসায়।
তে
তো চলো বাসায় যাওয়া যাক। একটু দ্রুত হয়ে গেছে ভিডিওটা। সামনে কিন্তু আমি একটা বেলি ফুল না কি ফুল, হাসনা হেনা ফুল না কি ফুলটা জানো, এটা দেখাইছি।
এই
এটা না মানে আমার বাসার নিচে এত সুন্দর সুঘ্রাণ আসে, আমি একদিন তোমাদের ফুলটা ডিটেলসে দেখাই দিব। এত দূর পর্যন্ত আসছি আমার মামুনির রিয়াকশন দেখানোর জন্য তোমাদের। দেখেন কি অবস্থা, সব সময় এরকম করে, মানে আমি বাইরে থেকে কোথাও থেকে আসলে তার জন্য কিছু না কিছু নিয়ে আসতেই হবে।
আর
ওদের খুশি দেখতে অনেক আনন্দ লাগে।
আর
আর সাথে কিন্তু আমার ছেলেও ছিল।
তো।
চলো আজকে ব্লগটা কার কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো আজকের মতো বাই বাই।